হ্যালো এভরিওয়ান, আমি লিপি চলে এসেছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটা মোটামুটি বাপের বাড়িতে যখন গিয়েছিলাম তখনই করেছিলাম, তো কিছু অংশ ছিল সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। বড় ব্লগ ভিডিও নয়, ছোট্ট একটা ব্লগ ভিডিও, ঘুরতে গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। আর বোন করেছিল Nail extension, কিভাবে করলো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। পাশে থাকো, সাথে থাকো, তাহলে দেখতে পারবে, বুঝতে পারবে কি কি রয়েছে। তার মধ্যে বাড়ি ফেরার ভিডিও রয়েছে, ঘুরতে গিয়েছিলাম সেটাও রয়েছে। তো পরিচয় পর্বটা সেরে নিই। Welcome back to my channel Lipissimplevlog. সকালে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আর এইভাবেই সবসময় ভালো থাকো আর আমার পাশে থেকো। তো এই ফুল দিয়েই শুরু করলাম আর কি। কি সুন্দর দেখতে পাচ্ছ এই গাছটাতে, দেখো মনে হচ্ছে কি একই গাছ একই ধরনের ফুল ফুটেছে। কাগজ ফুল বলি, তোমরা কি ফুল বলো একটু আমাকে কমেন্টে জানাবে। দেখো সাদা সাদা হয়েছে, পিঙ্ক পিঙ্কও হয়েছে, আর ডিপ পিঙ্কও রয়েছে, রানী কালার। দেখতে এত সুন্দর লাগছে, তাই না? শেয়ার না করলে কিন্তু থাকতেই পারলাম না। আর তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লাগছে। দেখো কালারটা কতটা মিষ্টি লাগছে। তো চলো এরপরে হচ্ছে নেল এক্সটেনশনটা কিভাবে করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন কিন্তু এমন কিছু নেই যে কোনোটাই সম্ভব নয়। আর পার্লারে করতে গিয়ে কিন্তু অনেকটাই খরচা হবে, একদম হয়তো তোমরা পার্মানেন্ট করতে পারো, কিন্তু অত ঝামেলা যাওয়ার কি দরকার আছে বন্ধুরা। এখন বাজারেই কিন্তু এরকম পাওয়া যায়, আর দেখবে অনলাইনেও কিন্তু খুব সহজেই তোমরা হচ্ছে পেয়ে যাবে। তো এইভাবেই বোন হচ্ছে কিনে এনেছে দোকান থেকে, আর হচ্ছে অফলাইনে কিনেছে। আর দেখো কিভাবে সেট করছে। হাতে প্রথমে একটা হচ্ছে গাম মতো ছিল, সেটা লাগিয়ে নিল। তারপর তোমাদের সাইজ অনুযায়ী ওখানে তো হচ্ছে নেলটা তোমরা সেট করে নেবে। দেখো কতটা সুন্দর লাগছে। আর বসে বসে আমি না সেটাই ভিডিও করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। দেখো একদম কিন্তু যেভাবে পার্লারে করে সেরকমই দেখতে মনে হচ্ছে। আর নেল পলিশ পরলে কিন্তু আরও সুন্দর লাগবে। চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ও কিন্তু লাগিয়ে নিল, দেখো সুন্দরই লাগছে। ও বলছে তুইও পর, তো আমি বলছি না আমি পরবো না। আর নখ বড় থাকলে আমার না কাজ করতে অসুবিধা অসুবিধা মনে হয়, তার জন্য আর করি না। তো যাই হোক, তারপর না ঘুরতে যাব। পুচকু সোনা দেখো কত জামার ভান্ডার বেরিয়ে বার করেছে আর কি। বলছে আমি কোনটা জামা পরে যাব। ও যত জামা আছে সব কটা বের করেছে। ভাবা যায়, বাচ্চা মানুষ ঘুরতে যাবে সেটাই খুব আনন্দে। আসলে আমরা ঘুরতে গিয়েছিলাম সেই তিস্তা উদ্যানের পার্কে, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেটা হচ্ছে আগের অংশটা ছিল, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি।
আর ওখানে যদি দিতাম এটাও ভিডিও, তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যেত, আর ভালো লাগতো না। তো সবাই কিন্তু এই যে আমরা রেডি হচ্ছি, তো ওর হচ্ছে জামা চুজ করে দিতে হবে কোন ড্রেসটা পরবে আর কি, বাচ্চা মানুষ। আমি গিয়েছি, ওর খুব আনন্দ হচ্ছে, কি আর বলবো। আর বাচ্চাদের জামাগুলো দেখো কত সুন্দর লাগে দেখতে, আর মেয়েদের বাচ্চা তো আরও সুন্দর লাগে। তো যাই হোক, ওকে এখন চলো রেডি করে দিই, তারপর হচ্ছে আমরা রেডি হব। তো এই যে আমাদের বাবু সোনা ছোট্ট হিরো চশমা টশমা লাগিয়ে আর রেডি হয়ে গেছে, আবার ঘড়িও পরা চাই, তাই ওর মা হচ্ছে ঘড়ি হচ্ছে পরিয়ে দিচ্ছে। আর ওদের তো আনন্দটা বেশি, আর খুব এনজয় করেছিল পার্কে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তোমরাও একটু ভালোবাসা দিয়েছো। এইভাবেই পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে এইভাবেই থাকতে চাই। তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু কিছুতেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর তারপর কি, তারপরে যে টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে এর আগেও হয়তো দেখিয়েছি আমরা কে কে গেছিলাম, সবটাই দেখিয়েছিলাম। তো এখন হচ্ছে টোটোতে যাচ্ছি আর কি, সবাই মিলে মজা করব। আর যেতে যেতে তো অনেকটাই দেরি হয়ে যায়, আর জানোই তো যেতে যেতে এই যে এই পার্কটা যে দেখতে পাচ্ছ রাজবাড়ি পার্ক, এরপরে গেলে আমি এখানে ব্লগ করব। এতটা সুন্দর, খুব খুব ভালো লাগে। তো রাজবাড়িটা রয়েছে অপোজিটে, ওখানে হচ্ছে তারপর হচ্ছে এই অপোজিটে হচ্ছে এই মন্দিরটাও রয়েছে, এখানে পুকুরও রয়েছে রাজবাড়ি, বেশ সুন্দর লাগে কিন্তু। আর গরম দিনে আসলে কিন্তু আরও বেশি ভালো লাগে, বসার জায়গা রয়েছে, সকলে বিকেলে কিন্তু এখানে ঘুরতে আসে। তো এই যে দেখো অনেকটাই কিন্তু বিকেল হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। এই যে রেডি হতে, খাওয়া দাওয়া করতে, আর লোকজন বেশি থাকে তো জানোই। তারপর হয়ে গেল ঘোরা টোরা। তারপর না ওগুলো তো তোমাদের ওই ভিডিওতে আমি শেয়ার করেছি, তার জন্য আর করলাম না নতুন করে। আর তারপর পার্ক থেকে বেরিয়ে তারপর আমরা ঘুরে টুরে কিছু তো খেতেই হবে, তাই না? তারপর ফুচকা না খেলে কি হয়, আর বাবুর তো সব থেকে প্রিয় মানে ফুচকা, ও বাইরে গেলে ফুচকা ওর চাই চাই। তো যাই হোক সবাই মিলে কিন্তু ফুচকা খাওয়া দাওয়া করলাম। পেট পূজা তো করতেই হবে, খেয়ে দিয়ে তারপর হচ্ছে বাড়ি ফিরবো। তো সবাই মিলে এটা ওটা খাওয়া দাওয়া হলো, বেশ মজাই হলো। তো চলো দেখতে থাকো, অনেক বকবক করছি। তারপর কি আর ওই যে ফুচকা খাচ্ছি, ফুচকা খাওয়ার পরও এখন খাওয়া হবে হচ্ছে আলু চাট, মানে পাপড়ি চাটের মতো বলতে পারো। তো পুচকু সোনা বললো মিষ্টি মিষ্টি এটা খাবে, তার জন্য বললাম ঠিক আছে খেয়ে নাও। আর আমরাও খেয়েছিলাম, কিন্তু টেস্টি হয়েছিল একদম, হচ্ছে পার্কের সামনেই দোকানগুলো। তারপর একদম টোটো করে আবার ফিরে এলাম। ফিরে যাচ্ছি, মাদের রাস্তার মোড়ে ভাপা পিঠে বসিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এত গরম গরম ভাপা পিঠে লোভ সামলাতে পারলাম না, তাই চা দিয়ে খাবো বলে নিয়ে নিলাম ঝটপট। তারপরে নিয়ে টিয়ে যাচ্ছি।
তো এই যে আমরা চলে এসেছি, আর বাবুতে যে ভাপা পিঠে খেতে খেতে যাচ্ছে, নিলাম আর কি। তো চা দিয়ে খাবো।
অনেক কটাই নিয়েছি। চলো।
চা খাওয়ার পর আমি যখন গিয়েছিলাম তখন ছিল সংক্রান্তি, আর জানো তো আমরা পিঠে বানিয়েছি, পিঠে কিন্তু খাইনি। আর সকাল হলেই কিন্তু মর্নিংয়ে আমাকে বাড়ি ফিরতে হবে, তাই খেয়ে নিই আর কি করবো। মা বলছে তুই তো পিঠেই খেলি না, শুধু বানানোই হলো, খাওয়া দাওয়া হলো না। তাহলে চলো যাই খাই, কেননা বা মার ওখানে তো বেশি কেউ নেই, বোন মা পুচকু সোনা ওরা তো বেশি খায় না, তো একটু খেয়ে নিচ্ছি সবাই মিলে আর কি। আর সবাই মিলে খাওয়ার মজাই আলাদা, তাই না? আর বন্ধুরা প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কাজের চাপে হয়তো কোনো একদিন হয়ে উঠছে না। তো তোমরা প্লিজ যেদিনকে আমি প্রত্যেক দিন ভিডিও দেবো প্লিজ প্লিজ তোমরা একটু পাশে থেকো আর দেখে দিও। আমিও যখনই সময় পাবো তোমাদেরগুলো দেখে দেবো। এভাবেই চলতে হবে। আমার কাজের প্রচুর চাপ, আর বেশিরভাগটা বাইরে থাকতে হয়। বারবারও বলি একই কথা, ওই বাইরের ফাঁক যাওয়ার ফাঁকেও কিন্তু মাঝখানে আমি তোমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করি। তো এই হলো আমার জীবনযাত্রা, তোমাদের সঙ্গে শেয়ার করি, ডেলি ব্লগ শেয়ার করি। তো কেমন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কোনো কিছু যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টের দ্বারা বলবে, তাহলে শুধরে নেওয়ার চেষ্টা করব আর কি। বন্ধুরা যদি পাশে থাকে তাহলে আর কি চিন্তা, তাহলে কিন্তু সহজেই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তারপর তো সব কিছু হয়ে গেল। তারপরে এই যে দেখো না, মর্নিংয়ে ঘুম থেকে উঠেই আমি আর বাবু রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে।
মর্নিং সকাল সকাল বাড়ি ফিরছি, বাড়ি ফিরতেই হবে তাই না?
একদম ছুটি শেষ, কি আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে।
যাওয়ার সময় টাটা দাও, বাই বাই।
বাপের বাড়ি আর কতদিন থাকবো, তাই না? তো চললাম দুজনে। আসলে বাবুর এক্সাম শেষ হয়ে গেছিলো, ও অনেক দিন ধরে বায়না করছিল, খুব একটা না ও দূরে যেতেও পারে না, জার্নি করতে পারে না, তার জন্য ওর জন্যও কিন্তু আমার না খুব বাইরে বাইরে ঘোরাও মানে হয় না। অনেক সুযোগ পাই কিন্তু সব ক্যান্সেল করে দিই। আর একটু বড় হয়েছে তো ওর সাথে সাথে যেতে চায়, আর বাড়িতে থাকলে ওরও মনটা খারাপ লাগবে, তাই না নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাই এবার যে এসেছি এবার কিন্তু মোটামুটি 3-4 দিন থাকলাম, তো বেশ ভালোই লাগলো, ওরও মনটা একদম ভরে গেল। আর গিয়ে তো এখন পড়াশোনা শুরু, টিউশন আছে, তাই না? তা আবার যখন সুযোগ পাবো আবার চলে আসবো। তো এই যে যেতে যেতে একটু ভিডিও করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জঙ্গলে ভরা, চা পাতা বাগানে ভরা যে এলাকায় আমি থাকি আর কি, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবেই সবসময় তোমাদেরকে আমি পাশে চাই বন্ধুরা। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকো, টাটা।